রবিবার সকাল মানে সংসারে মন দেওয়ার দিন। ঘরের আনাচে কানাচে নোংরা, মাথার উপর ঝুল, জামা কাপড়ের দাগ, সারা সপ্তাহের সবজির হিসেব, তারপরে আছে মিঠির রবিবারের আবদার। সকাল থেকে ভুরু কুঁচকে দিন শুরু করেছিলাম। এত কাজ যেন একটাই অনুভূতি, বিরক্তি। দীপঙ্কর যে হাত পা গুটিয়ে বসে আছে সেটা একদমই নয়, কিন্তু দেখছি বিরক্তির ভাগ আমার শরীরেই যেন বরাবর বেশি। দুপুরে সব কাজ শেষে স্নান করে এসে আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখে আবার বিরক্ত লাগলো। কপাল যেন তখনও কুঁচকে। এরকম একটা মুখ দেখলেই নিজেরই বিরক্ত লাগছে, বাকিদের তো লাগবেই। বারান্দায় ভিজে গামছাটা মেলতে গিয়ে দেখছি বাইরে চকচকে রোদ। সূর্যটা হাসি দেখে গাটা জ্বলে গেল। ভাই, এতদিন ধরে একই কাজ করছিস, তাও বিরক্তি নেই, মুখগুলো গোমড়া নেই। ভাবনাটা আসতেই অবাক লাগলো। আমার কাজে তো তাও কত বৈচিত্র্য। হঠাৎ নিচু হয়ে নিচে দেখতেই দেখলাম রাস্তার উপরে বসে থাকা রাজু জায়গা পরিবর্তন করে একটা ছায়ায় এসে বসেছে। ও রাস্তার উপর বসে জুতো সেলাই করে। সবসময় যে লোকজন ছেঁড়া জুতো নিয়ে আসছে তা নয়, অলস দিন কাটে, কিন্তু তাও রোজ সকাল সকাল এসে দোকান খুলে রাস্তার উপর রোদে বসে রাজু। আমি ওপর থেকে দেখলাম রাজু কেমন গা এলিয়ে বসে পাশে বসে থাকা লোকটার সাথে হেসে হেসে কথা বলছে। আবার অবাক হলাম। ও সারাদিন আয় খুব কম, মানে মাথা ভর্তি চিন্তা, সাথে একঘেয়ে বসে থাকা, চিন্তা হয় না ও? আমার অবস্থা এরকম হলে আমি তো অসুস্থই হয়ে যেতাম, নাম হতো ডিপ্রেশন। যাই হোক, এখন রাজুকে নিয়ে ভেবে ডিপ্রেশনে যাওয়ার সময় নেই আমার। ঘরে এসে আলগুছে ফোনটা হাতে নিয়ে একটা পোস্ট চোখে পড়ল। একটা দিন হাসি ছাড়া মানেই সেই দিনটাই নষ্ট, চার্লি চ্যাপলিন। বা দারুণ তো! আজকাল তো এরকম বড় বড় মানুষদের নাম দিয়ে লাইন যোগ করার ট্রেন্ড বেরিয়েছে, সেটা দেখবো বলেই গুগলে সার্চ করলাম। আজ 4 মে 2025, মে মাসের প্রথম রবিবার। এই দিনটি বিশ্ব হাসি দিবস হিসেবে পালন করা হয়। এই দিবসটা শুরু হয়েছিল 1998 সালে এক ভারতীয় ডাক্তার ডক্টর মদন কাটারিয়ার হাত ধরে। তিনি এমন এক যোগার প্রচলন করেন যার নাম লাফটার যোগা, যেখানে মানুষ একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে ওঠে বিনা কারণে। কতগুলো লোক দাঁড়িয়ে অকারণে হো হো করে হাসছে। ভাবনাটা আসতেই আমিও হেসে ফেললাম। মা হাসছো? মিঠি যেন অবাক। ও জানে মা আর হাসি দুটোই বেমানান। মিঠি কাছে এসে বলল, মা হাসছো তুমি? আমি আরো জোরে জোরে হা হা আওয়াজ করে। মিঠি কি বুঝলো জানি না, ও হাসতে শুরু করলো একইভাবে হা হা করে। দুজনেই অমনভাবে হাসছি দেখে দীপঙ্কর ছুটে আসলো।
আসল বিরল দৃশ্য। হাসছো কেন জিজ্ঞাসা করতেই মিঠি বলল, জানি না, মা হাসছে তাই হাসলাম। এমনভাবে বলল যে দীপঙ্করও হেসে ফেলল। অনেকক্ষণ তিনজনে হাসলাম অকারণে। রবিবারের দুপুরের পরিবেশটাই বদলে গেল। তারপর উঠে ওদের খেতে দিলাম, বাসন গোছালাম, জামা কাপড় তুলে গোছালাম। বারবার মনে পড়ছিল অকারণে ওই হাসির মুহূর্তটা, আর হাসি পাচ্ছিল। পাচ্ছে হাসি, হাসছি তাই, হাসার কোনো কারণ নাই। দিন শেষ, রাত হলো। আজ কিছু লিখতাম না। রবিবার সব কাজ সেরে ক্লান্ত থাকি বলে লিখতে ইচ্ছে করে না। শুরুতেই বললাম না, আজ দিনটা সংসারী হওয়ার দিন, কিন্তু এখন সব কাজ সেরে মনে হচ্ছে মনটা বেশ ফুরফুরে। একটু লিখি তাহলে, অকারণে হাসির কথাটাই লিখি। হাসলে যে মন ভালো হয় এটা সবাইকে জানাই, তাই শেষ বেলায় জানালাম, হাসতে হাসতে বাঁচতে থাকুন, সব মেঘ কেটে যাবে, ভালো থাকবে। অনিন্দিতা মুখার্জি।